আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি ঢাকার প্রাণকেন্দ্র ঢাকার শ্যামলীতে ডিপিআরসি হসপিটাল। এই নামটির সাথে আপনারা সকলেই পরিচিত। যারা অন্তত ব্যথা নিয়ে বেশ অনেকদিন থেকে যারা ভুগছেন এবং যারা একটু সচেতন এবং এই সংক্রান্ত ট্রিটমেন্ট যারা বেশ কিছুদিন থেকে যারা অনলাইন বলেন বা বিভিন্ন সোর্সের মাধ্যমে যারা খুঁজে বেড়াচ্ছেন, তাদের কাছে এই নামটা এবং পাশাপাশি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান, যিনি বিশিষ্ট বাত ব্যথা এবং pain paralysis and rehab physio specialist, স্যারের বিষয়ে জানেন না এরকম মানুষের সংখ্যা খুবই কম আছে। দর্শক, তাদের জন্য বলছি যারা জানেন না, ডক্টর মোহাম্মদ সফিউল্যাহ প্রধান যিনি দীর্ঘদিন যাবৎ ওনার যে অভিজ্ঞতা আছে সেই অভিজ্ঞতা দিয়ে হাজার হাজার এই ধরনের যারা পেশেন্ট আছেন, যারা দীর্ঘদিন যাবৎ পিএলআইডি বা পিআইডি বা হাঁটু ব্যথাজনিত সমস্যা, বিভিন্ন আর্থ্রাইটিসের সমস্যা, বিভিন্ন প্যারালাইজ জনিত সমস্যা যারা ভুগছেন, তাদের চিকিৎসা দিয়ে আসছেন বিনা অপারেশনে। অনেক ক্ষেত্রে আমরা দেখি যে বিভিন্ন কারণে বিভিন্ন মানুষের অপ্রয়োজনে কিছু কিছু অপারেশন করানো হয়, যেটা আসলে মোটেও উচিত না। আমরা অন্তত চেষ্টা করতে পারি যে অপারেশন ছাড়া আমরা সুস্থ হতে পারি কিনা, এবং স্যারের হাত ধরে এরকম অসংখ্য অসংখ্য রোগী আছেন যারা বিনা অপারেশনে সম্পূর্ণ সুস্থ হয়ে আজকে যারা সম্পূর্ণ ভালো আছেন এবং সুস্থ আছেন। দর্শক, আজকে আমার সাথে এখানে উপস্থিত আছেন এই ডিপিআরসি হসপিটালে যিনি অ্যাডমিট ছিলেন, উনি একজন আমাদের প্রবাসী ভাই, ঢাকার খুব কাছেই, ঢাকার নারায়ণগঞ্জে ওনার বসবাস এবং প্রায় 2001 সাল থেকে উনি প্রবাসে আছেন। দেশের মায়া ত্যাগ করে দেশের জন্য এবং সর্বোপরি নিজের এবং নিজের পরিবারকে ভালো রাখার জন্য দেশ থেকে এত দূরে গিয়ে অনেকটা জীবনের সময় ব্যয় করেছেন এবং জীবনের একটা সময় এসে হঠাৎ করে থমকে যেতে হয়েছিল ব্যথার জন্য, একরকম প্রায় অন্ধকার দেখছিলেন, বাট সে অবস্থা থেকে মুক্তিও পেয়েছেন খুব সহজেই। কিভাবে আসুন না দর্শক, ওনার মুখ থেকে শুনি। তার আগে একটু ওনার সাথে একটু আমরা একটু পরিচিত হয়ে নিই। আসসালামু আলাইকুম স্যার, আপনার নামটা যদি একটু বলেন।
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ জালালউদ্দিন কাজী।
জালালউদ্দিন কাজী। আপনার বয়স হচ্ছে 40 বছর।
ইয়েস।
নারায়ণগঞ্জের কোথায় বাসা?
Rupganj,
Rupganj. আমরা জানি আপনি ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান স্যারের কাছে এসেছিলেন। তার আগে একটু জানবো আপনি প্রবাসে কোন দেশে ছিলেন?
Saudi Arab,
Saudi আরবে। সৌদি আরবে কোথায়?
Riyadh.
রিয়াদে। আচ্ছা, ওখানে কি একটু হেভি ডিউটি কাজ করতে হতো, একটু ভারী কাজ টাজ করতে হতো আপনাকে?
Yes, বাড়ি কাজ টাজ করা হইতো,
আচ্ছা, 2001 সাল থেকে আছেন, জীবনের অনেকটা সময় পার করেছেন। দেশের জন্য মন খারাপ করতো না কখনো?
লাগতো।
কি করতেন তখন?
তখন বাড়িতে ফোন কইরা সবার সাথে কথা বলতাম।
প্রিয়জনদের সাথে একটু কথা বলতেন। আচ্ছা, আমরা জানি যে আপনি স্যারের কাছে ট্রিটমেন্টের জন্য এসেছিলেন। কি এমন ঘটেছিল আপনার জীবনে যেটার জন্য আপনাকে স্যারের কাছে আসতে হয়েছিল?
আমার জীবনে মাজা ব্যথা, ঘাড় ব্যথা, আমার বিভিন্ন সময় ব্যথা ওঠে এবং আমি হাঁটতে পারি না।
হুম হুম আচ্ছা, কত বছর আগে এটা?
তারপরে 2001 বছর আগে, আমার এক বছর আগে, হ্যাঁ, আগে কাজ করতে পারতাম, হঠাৎ
গত এক বছর আগে। মানে তার আগে আপনি সুস্থ ছিলেন, স্বাভাবিক ছিলেন, সব কাজ করতে পারতেন। হঠাৎ করে একদিন দেখছেন যে আপনার কোমরে প্রচন্ড ব্যথা।
ব্যথা।
আচ্ছা, তখন কি করেছিলেন যখন দেখছেন যে প্রচন্ড ব্যথা?
তখন ওই সৌদি ডাক্তার হসপিটাল গেছিলাম, ওই জায়গায় কোনো কাজ হয়নি।
হুম
তারপরে বাংলাদেশ চলেই, তারপরে এই জায়গায় ইউটিউব দেখে এই ডিবিআরসিবি হসপিটাল আসি।
হুম আচ্ছা,
এই জায়গায় আইসা ভালো চিকিৎসা পাইছি, এইখানে আমি আজকে ভালো আছি।
হুম হুম আচ্ছা, তো যখন আপনার এক বছর আগে যখন আপনি প্রথম আপনার কোমরে ব্যথা আপনি বুঝতে পারেন, যখন ডক্টরের কাছে যান, তারা কি কোনো পরীক্ষা নিরীক্ষা করেছিল?
পরীক্ষা নিরীক্ষা ওরা রক্ত পরীক্ষা নিত, চেক করে কিছুই পাই নাই।
হুম হুম কোনো ওষুধ দিয়েছিল?
ওষুধ ওই ভিটামিন ব্যথার ট্যাবলেট বাস। আর খাওয়ার পরে কিছুটা কমতো, আবার পরবর্তী ওই রকমই।
আচ্ছা, সেটা খাওয়ার পর কি ব্যথাটা কিছুটা কমতো? আচ্ছা, কোমর ব্যথাটা কি, কোমর ব্যথা থেকে কি ব্যথাটা ঘাড়ের দিকে যেত নাকি নিচের দিকে নামতো ব্যথাটা?
কোমর ব্যথা, কোমরেতে গাড়ে উঠতো,
হুম হুম
গাড় ওই বেশি সমস্যাটা।
হুম হুম
তারপরে এখন আল্লাহ দিলে আমি ভালো আছি।
আচ্ছা, তো সর্বোচ্চ খারাপ কি হতো? এমন কি হতো যে ব্যথার জন্য আজকে কাজে যেতে পারছেন না, এত ব্যথা,
হ্যাঁ, বাইরে কাজেও যাইতে পারি নাই ব্যথার জন্য,
দিনের পর দিন গিয়েছে ব্যথার জন্য কাজে যেতে পারেননি?
দুই দিন একদিন যাইতে পারি নাই ব্যথার কারণে।
আচ্ছা, এমন হয়েছে যে প্রচন্ড ব্যথা, রাতে ঘুমাতে পারছেন না ব্যথার জন্য, বিছানায় এই পাশ ওপাশ করছেন?
হ্যাঁ, বিছানায় শুইতে পারি নাই, রাত্রে ঘুমাইতে পারি নাই ব্যথার কারণে, গার ব্যথা, মাজা ব্যথা।
যখন আমরা একদিন দুই দিন হয়তো ব্যথাটা আমরা সহ্য করি, কিন্তু যখন সেটা দিনের পর দিন হয় তখন আসলে সহ্য করাটা কষ্টকর হয়ে ওঠে। তো যখন দেখছেন যে ব্যথা যাচ্ছে না, ডক্টর দেখাচ্ছেন, কোনো লাভও হচ্ছে না, তখন কি মনে মনে কি মনে হতো না যে আমি কি আর কখনো সুস্থ হব না? কি করতেন তখন, কি ভাবতেন?
তো আল্লাহর উপরে ভরসা রাখছি, বাংলাদেশে যাই, গিয়া ভালো হসপিটাল যাবো, গিয়া দেখবো আল্লাহ ভালো করে কিনা।
হুম হুম আচ্ছা আচ্ছা, যখন এই বিশ্বাসে দেশে চলে আসেন, তো দেশে আসার পর তখন প্রথম কার কাছে গিয়েছিলেন?
প্রথম বাড়ির পাশে এক হসপিটাল,
হুম হুম
ওই জায়গায় গেছিলাম, গিয়া চিকিৎসা দিছে, কোনো লাভ হয় নাই। আরো দুই জায়গায় গেছিলাম, লাভ হয় নাই।
হুম হুম
এই জায়গায় এসে আমার এখন আমি সুস্থ আছি।
স্যারের বিষয়ে জানতে পারেন কিভাবে যে স্যারের কাছে আসলে যে সুস্থ হবেন বা এখানে যে এই ধরনের ট্রিটমেন্ট দেয়?
স্যারের বিষয়ে জানতে পারি ওই ইউটিউবে দেখছি, স্যার বাত ব্যথা ও চিকিৎসা করে, ওইটা দেখে এখানে আমরা সিরিয়াল দিয়া আসি।
হুম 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 হুম। আচ্ছা, আসার পরে সরাসরি স্যারকে দেখান। স্যার যখন প্রথম আপনাকে দেখেন, স্যার কি এমন কিছু বলেছেন যে ইনশাল্লাহ আপনি ভর্তি হন বা আপনি ট্রিটমেন্ট নিতে থাকেন?
স্যার আমাকে দেখে বলছে আপনি 21 দিন থাকতে হইব, 3 সপ্তাহ, আপনি ইনশাল্লাহ সুস্থ হবেন, আপনি চিকিৎসা নেন, ভর্তি হন।
হুম হুম হুম। সুস্থ হয়ে যান। হুম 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 হুম।
পরে আমি ভর্তি হলাম।
আচ্ছা, আজকে কততম দিন আপনার?
আজকে আমার 14 দিন, 14 দিন।
14তম দিন। 21 দিনের কথা বলেছিল, আজকে 14তম দিন। কেমন আছেন আজকে আপনি?
এখন আমি ভালো আছি।
আপনার সেই প্রচণ্ড কোমরের ব্যথা, ঘাড়ের ব্যথা, কি অবস্থা আজকে?
না, এখন আমার ঘাড়ে ব্যথাও নেই, কোমরে ব্যথাও নেই, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে দীর্ঘদিন পর ব্যথামুক্ত জীবন, কেমন লাগছে?
এখন দীর্ঘতম দিন আমি ইনশাল্লাহ ভালো আছি।
অসংখ্য দর্শক আছে ক্যামেরার ওপাশে, আপনাকে হয়তো দেখছে, তাদের জন্য যদি কিছু বলেন।
দর্শক আসসালামু আলাইকুম। ডিবিআরসিভি হসপিটাল, আপনারা যদি বাংলাদেশের যে কোনো জায়গায় থাকেন, বাত ব্যথা, যে কোনো প্যারালাইসিস, আপনারা এই জায়গায় আসেন, যোগাযোগ করেন, ইনশাল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো হবেন।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক, আমার এই প্রবাসী ভাই চেষ্টা করেছেন, পেরেছেন। অল্প কিছুদিনই কিন্তু আজকে উনি সম্পূর্ণ সুস্থ এবং ভালো হয়ে আবার উনি বাড়ি ফিরে যাচ্ছেন, আগের জীবনে ফিরে যাবেন এবং আবারও দেশের জন্য তথা পরিবারের জন্য তথা নিজের জন্য কিছু করতে পারবেন, এই বিশ্বাসে উনি আবারও ফিরে যাচ্ছেন। দর্শক, দোয়া করবেন আমার এই ভাইয়ের জন্য, যাতে সারাটা জীবন উনি সুস্থ থাকেন এমন এবং ভালো থাকেন। আসসালামু আলাইকুম। আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
দীর্ঘজীবী হওয়ার প্রথম পদক্ষেপই হচ্ছে সুস্বাস্থ্য নিশ্চিত করা। দেহ ও মন ভালো থাকলেই ভালো থাকে স্বাস্থ্য। আমাদের রয়েছে আধুনিক যন্ত্রপাতি, সঠিক ও স্ট্যান্ডার্ড মানের প্যাথোলজি পরীক্ষার নিশ্চয়তা। আমরা রোগীদের প্রতি খুবই যত্নশীল ও আন্তরিক। আমরা সর্বপ্রথম প্রতিটি রোগীর সঠিক রোগ নির্ণয় করি, এরপর রোগ অনুযায়ী অপারেশনবিহীন চিকিৎসা দিয়ে থাকি। আমাদের প্রতিটি ডক্টর, নার্স ও থেরাপিস্ট প্রশিক্ষণপ্রাপ্ত ও দক্ষ। আমরা প্যারালাইসিস রোগীদের নতুন করে চলতে শিখাই।
আমরা আপনাকে সর্বোচ্চ মানসম্মত আধুনিক চিকিৎসা সেবা প্রদানের নিশ্চয়তা দিচ্ছি। আমরা বিশ্বাস করি আপনি এখানে আপনার নিজ পরিবারের মতোই সেবা পাবেন। বাত ব্যথা, প্যারালাইসিস ও আর্থ্রাইটিসের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান।
আমরা চাই না আপনারা বারবার আমাদের কাছে ফিরে আসুন, তবুও আমরা আছি সবসময় সর্বদা আপনাদের পাশেই।
DPRC hospital and diagnostic lab limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।